আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। একটা ধর্মের মানুষ আর একটা ধর্মের মানুষকে বলে থাকেন, আমার ধর্ম আপনার ধর্ম থেকে কপি করা। আর এটা বলার কারণ হচ্ছে একই নিয়ম, একই রকম দেবদেবী ও একই ঘটনা বিভিন্ন ধর্মের গ্রন্থে রয়েছে। এখন এগুলো কিভাবে একই রকম জিনিস বিভিন্ন ধর্মে এসেছে, এটা নিয়ে লম্বা একটি গবেষণার ফলাফল আজকে আপনাদেরকে জানাবো। আমরা শুধু হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইয়াহুদি, বৌদ্ধ এরকমই কয়েকটি ধর্মের সম্পর্কে সামান্য কিছু জানি। তবে গ্রিকদের ধর্মে ও হিন্দু বা সনাতন ধর্মের মধ্যে নব্বই পার্সেন্টেরও বেশি মিল পাওয়া যায়। আজকে আমরা তার বিস্তারিত অজানা বিষয়গুলো জেনে নিব। এই সম্পর্কে কিছু জানেন না বা জানার ইচ্ছা নেই তারা ভিডিওটি দেখবেন না, কারণ না বুঝে উল্টোপাল্টা কমেন্টস আমার ভালো লাগে না। তাই যার যার অজানা বিষয় জানার ইচ্ছা আছে তারা দেখতে থাকুন। গ্রিক ধর্মে অনেক দেবদেবী, যেমন ইন্দ্রের সাথে জিউস কিংবা হেডসের সাথে যমরাজের মিল পাওয়া যায়। এদের কাজকর্ম একই, তবে তারা দেখতে একটু আলাদা। শুধুমাত্র ইন্দ্রের সাথে গ্রিক দেবতা জিউস আর রোমান দেবতা জুপিটার আর মক্কার জাহেলি যুগের দেবতা হুবালের সাথেও মিল পাওয়া যায়। এর পেছনের কারণ কি এবার জানুন। ভালোভাবে মনে রাখবেন, প্রথমে পারস্য থেকে আর্য সভ্যতার দুটি দল ভাগ হয়ে যায়। একটি দল ভারতে আসে আর একটি দল ইউরোপে চলে যায়। আর এখান থেকেই শুরু হয় আলাদা দুটি ধর্ম, কিন্তু কাহিনীগুলো একই থেকে যায়। এখানে প্রধান দুটি দেবতা আছে, হিন্দু দেবতা ইন্দ্র ও গ্রিক দেবতা জিউস। দুটো ধর্মেই এদেরকে বৃষ্টি, ঝড় ও বজ্রের দেবতা বলে উল্লেখ করা হয়েছে। তাদের অস্ত্র হচ্ছে বজ্র। তাদেরকে বলা হয় স্বর্গের রাজা। আবার ভারতীয় পুরাণে বর্ণিত কৈলাস পর্বতের সাথে গ্রিক পুরাণে বর্ণিত স্বর্গ অলিম্পাসের মিল পাওয়া যায়। গ্রিক পুরাণে বর্ণিত অলিম্পাসকে স্বর্গ বলা হয়েছে। হিন্দু ধর্মে কৈলাস পর্বতকে স্বর্গভূমি বা পৃথিবীর কেন্দ্রভূমি বলা হয়েছে। মজার বিষয় হচ্ছে অলিম্পাস পর্বত কাল্পনিক নয়, এটাই হচ্ছে সেই অলিম্পাস পর্বত। যেমনভাবে গ্রিক দেবতা জিউস অলিম্পাস পর্বতে থাকেন, তেমনি হিন্দু দেবতা ইন্দ্র তিনি থাকেন মাউন্ট মেরুতে বা কৈলাস পর্বতে থাকেন। হিন্দু ধর্মে প্রথম যুগে তো ইন্দ্রকেই প্রধান দেবতা মানা হতো, কিন্তু পরবর্তীতে গ্রিক ধর্মে ও হিন্দু ধর্মে একটি পার্থক্য হয়ে যায়। আর তাই গ্রিক ধর্মে জিউস এখনও প্রধান দেবতা হিসাবেই রয়েছে, কিন্তু হিন্দু ধর্মে ইন্দ্র এখন প্রধান দেবতা হিসাবে নেই। হিন্দু ধর্মে এখন প্রধান দেবতা হচ্ছে ব্রহ্মা, বিষ্ণু ও শিব।
এরকম বিষয় গ্রিক ধর্মে নেই। ঋগ্বেদের প্রথম যুগে বিষ্ণুকে সবথেকে গুরুত্বপূর্ণ দেবতা বলে মানা হতো। তারপর হিন্দু ধর্মে অনেকগুলো অবতারবাদ আসে, যেমন বিষ্ণুর দশটি অবতার আছে। অবতার রূপে জন্ম নেওয়া এবং তার ঘটনা হিসেবে মহাভারত, রামায়ণ লেখা হয়। এইগুলো কিন্তু গ্রিক ধর্মে নেই। গ্রিক ধর্মে সৃষ্টি তথ্যও সনাতন ধর্ম থেকে আলাদা। গ্রিক ধর্মে টাইটানদের দ্বারা মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এবং জিউস ও টাইটানের মধ্যে যুদ্ধের কথা বর্ণিত হয়েছে। অপরদিকে সনাতন ধর্মে ব্রহ্মা মহাবিশ্ব সৃষ্টি করেছেন। টাইটানরা ছিল গ্রিক দেবদেবীর বা অলিম্পাস দেবদেবীর বাবা মা। তারপর টাইটানদেরকে যুদ্ধে হারিয়ে স্বর্গের অধিকার করে নেয় অলিম্পাস দেবতাগণ। অন্যদিকে প্রথম মানব মনু এর ঘটনাও গ্রিক ধর্মে নেই। তাছাড়া সম্পূর্ণ পুরাণের স্টোরি লাইন আলাদা। প্যান্ডোরা বক্স, প্রমিথিয়সের আত্মত্যাগ কোনো কিছুই হিন্দু ধর্মে নেই। আসলে প্রথম যুগের ঘটনার সাথে মিল পাওয়া যায় যখন হিন্দু ও গ্রিক আলাদা হয়ে যায়, তার আগের কথাগুলো বেশি মিল পাওয়া যায়। পরবর্তীতে হিন্দু ধর্মে গ্রিক ধর্ম থেকে অনেক পরিবর্তন ঘটে, আর তাই বেদে শিবের অস্তিত্ব নেই। তবে রুদ্র নামের এক ব্যক্তিকে জানা যায়, যাকে শিব বলে থাকে। সেই রুদ্র এর ভূমিকা ঋগ্বেদে সামান্য রয়েছে। হিন্দু ধর্মের ব্রহ্ম যে এক সত্তা, যার কথা বেদে বর্ণিত হয়েছে, তার কোনো আকার ছিল না। পৌরাণিক যুগের ত্রিতত্ত্ব আর অবতারবাদ গ্রিক ধর্ম থেকে আলাদা করে তোলে হিন্দু ধর্মকে। কিন্তু প্রাথমিক সনাতন ধর্মে ইন্দ্র ও জিউস উভয়ই প্রধান দেবতা ও স্বর্গের দেবতা ছিলেন। জিউস এখনও সেই প্রধান দেবতা হিসেবে রয়েছে, কিন্তু হিন্দু ধর্মে ইন্দ্রের নাম সামান্যতম নেই। এখন প্রধান দেবতা হিসেবে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু আর শিব। এরপরে হিন্দু ধর্মে বিষ্ণু অবতার হিসেবে জন্ম নিয়েছে এবং পৃথিবীকে রক্ষা করেছে বলা হয়। কিন্তু গ্রিক ধর্মে কোনো অবতার আসেনি। জিউসের সন্তানদেরকেই অবতার হিসেবে মানা হয় এবং এদের মধ্যে অনেক মিলও রয়েছে। গ্রিক ধর্মে বারুণা ও হিন্দু ধর্মে পোসাইডন, এর মধ্যে অনেক মিল পাওয়া যায়। গ্রিক ধর্মে হারকিউলিস ও হিন্দু ধর্মে কৃষ্ণার মধ্যে অনেক মিল পাওয়া যায়। গ্রিক ধর্মে এথিনা ও হিন্দু ধর্মে সরস্বতীর মধ্যে অনেক মিল পাওয়া যায়। হিন্দু ধর্মে যেমন নারদকে বার্তাবাহক হিসাবে ধরা হয়, গ্রিক ধর্মে তেমনি হারসিমকে বার্তাবাহক হিসাবে ধরা হয়। গ্রিক ধর্মে হেডস পাতালের দেবতা, তেমনি হিন্দু ধর্মে যমরাজ মৃত্যু দেবতা। এবার জানব গ্রিক, রোমান, হিন্দু ও জাহেলি যুগের মধ্যে দেবতাদের মধ্যে এত মিল কেন?
যেহেতু একই আর্য জাতি থেকে দুটি ধর্ম ভাগ হয়ে গেছে, তাই বর্তমানে এত মিল দেখা যায়। এজন্যই মায়ান, মিশরীয়, পারস্য ও নর্স দেবদেবীদের সাথে সনাতন ধর্মের দেবদেবীদের কোনো মিল পাওয়া যায় না, কিন্তু গ্রিক দেবদেবীদের সাথে সনাতন ধর্মের দেবদেবীদের অনেক মিল পাওয়া যায়। আবার রোমান ধর্ম গ্রিক ধর্ম থেকে এসেছে, তাই তাতেও মিল পাওয়া যায়। রোমান ধর্মের শুধু নাম পরিবর্তন করে নেওয়া হয়েছে। জিউসকে তারা জুপিটার বলে থাকে, অ্যাপোলোকে তারা স্যাটার্ন বলে থাকে, আফ্রোদিতিকে তারা ভেনাস বলে থাকে। পরবর্তীতে রোমানদের এইসব নাম থেকে সপ্তাহ ও গ্রহের নামকরণ করা হয়, যেমন স্যাটার্ন থেকে স্যাটারডে। রোমানরা যোদ্ধা হলেও ধর্মতত্ত্ব ও দর্শনে গ্রিকদের সমতুল্য ছিল না, এজন্যই গ্রিকদের ধর্মকে রোমানবাসী গ্রহণ করে নেয়। এবার মন দিয়ে শুনবেন, সিরিয়া বা শাম অঞ্চল যা একসময় বাইজেন্টাইন বা রোমানদের হাতে ছিল, সেখান থেকেই মূর্তি পূজা মক্কায় প্রবেশ করে। তাই মক্কার দেবতা হুবাল ও অন্যান্য কিছু দেবদেবীর সাথে গ্রিক ও হিন্দু দেবদেবীর মিল পাওয়া যায়। মক্কার দেবতা হুবালকে বৃষ্টির দেবতা মানা হতো এবং ইন্দ্র ও জিউস বা জুপিটারকেও বৃষ্টির দেবতা মানা হতো। মক্কায় প্রধান তিনটি দেবী ছিল, যাদের লাত, উজ্জা ও মানত নামে জানা যায়। তাদেরকে গ্রিক দেবী আফ্রোদিতি ও এথেনা ও আনাকের সাথে অনেক মিল পাওয়া যায়। আসলে মক্কার ব্যবসায়ীগণ সিরিয়া অঞ্চলে ব্যবসা করতে গিয়ে এইসব দেবদেবীকে মক্কায় নিয়ে আসেন। প্রথমে মক্কার অধিবাসীরা ইসমাইল আলাইহিসসালাম ও ইব্রাহিম আলাইহিসসালামের ধর্ম ইসলাম ধর্মই পালন করতেন, কিন্তু এক ব্যবসায়ী সিরিয়া বা শাম অঞ্চলে গিয়ে পৌত্তলিকদের বিশাল মন্দির, মূর্তি, উৎসব ও বিশাল ব্যবস্থাপনা দেখে মুগ্ধ হয়ে মক্কায় এভাবে মূর্তি পূজার জন্য হুবাল নামক মূর্তি নিয়ে আসে। এভাবেই শুরু হয় মক্কায় মূর্তি পূজা। উজ্জা, লাত ও মানাত তাদেরকে পৌত্তলিকগণ আল্লাহর কন্যা বলতেন। গ্রিক দেবী অ্যাথেনা, যা মক্কায় আল লাত নামে জানা যায়। অ্যাথেনা যুদ্ধের দেবী ছিল। অ্যাথেনা জিউসের কন্যা। জিউসের মাথা থেকে তার জন্ম বলে বর্ণিত থাকলেও সমুদ্রের ফেনা থেকে তার উদ্ভব, এই ধারণা প্রচলিত। গ্রিক দেবতা কিউপিড যৌনতা ও ভালোবাসার দেবতা ছিলেন। সে মেয়েদেরকে তীর মেরে ভালোবাসা করে নিত। কিউপিড সৌন্দর্যের দেবী আফ্রোদিতির পুত্র। আফ্রোদিতির রোমান নাম ছিল ভেনাস। এই ভেনাস দেবতার নামেই শুক্র গ্রহের নামকরণ করা হয়। আর মক্কায় ভেনাসকে ডাকা হতো উজ্জা নামে। কিউপিডের মতো দেবতা হিন্দু ধর্মে কামদেবকে বলা হয়। গ্রিক দেবতা হারমিস হিন্দু দেবতা নারদের সমতুল্য। তেমনি ইসলাম ধর্মে জিব্রাইল আলাইহিস সালামকে বাণীবাহক বলা হয়। গ্রিক দেবতা পোসাইডন, যে সমুদ্রের দেবতা, তার হাতেই হিন্দু ধর্মের ত্রিশূলের মতো জিনিস দেখা যায়।
পারস্য ধর্মে গিলগামেশ মহাকাব্যে বর্ণিত হয়েছে একটি মহাপ্লাবনের কথা। একই কথা ইসলাম ধর্মে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ঘটেছিল। আবার সনাতন ধর্মেও একই ঘটনা বর্ণিত হয়েছে। আবার গ্রিক পুরাণেও এই মহাপ্লাবনের কথা বর্ণিত হয়েছে। এই মহাপ্লাবন বর্ণিত আছে সনাতন ধর্মের মধ্যে বিষ্ণুর মৎস্য অবতারের মধ্যে। গ্রিক পুরাণ অনুযায়ী মহাপ্লাবনে এক নারী ও এক পুরুষ বেঁচে যায়, যাদের মাধ্যমে নতুনভাবে যাত্রা শুরু হয় মানব সভ্যতার। উক্ত ঘটনা যেহেতু পারস্য থেকে মধ্যপ্রাচ্যে যায় এবং তা আমরা কোরআনের মাধ্যমে জানতে পারি, তেমনি তা আর্যদের মাধ্যমে ভারত ও গ্রিসে চলে আসে। সনাতন ধর্মে যজ্ঞ, প্রার্থনা, বিয়ে অগ্নির মাধ্যমে হয়, সেটাও পারস্য ধর্মের থেকে চলে আসে। তাই জানা যায় কোনো এক সময় ভারতের বৈদিক ধর্মের অনুসারী ও পারস্যের পার্সিয়ান ধর্মের অনুসারী একসাথেই ছিল। আসলে এভাবে মিল পাওয়া যায় কেন? মিল পাওয়া যায় কারণ হচ্ছে মহান আল্লাহ তাআলার পাঠানো একটি ধর্মই কিছুদিনের মধ্যেই বিলুপ্ত হয়ে যায়, যার কারণে আসমানি গ্রন্থের পরিবর্তন হয়ে যায়। তারপর মানুষের মুখে মুখে প্রচলিত হওয়ার কারণে মানুষ যেখানে যেমনভাবে বলেছে মানুষ সেটাই বিশ্বাস করে নিয়েছে এবং সেটাই ধর্ম বলে মেনে নিয়েছে। এখনকার যুগে যেমন সব কিছু লিখিত পাওয়া যাচ্ছে, আগে সেই রকম ছিল না। যদি মহান ব্যক্তিরা কিছু বলেছে সেটাই মানুষ মেনে নিয়েছে। কিন্তু এখনকার যুগে শুধুই রেফারেন্স চাই, তাই না? এখনকার যুগে মানুষকে ধোঁকা দিতে বা মিথ্যা গল্প কাহিনী বানিয়ে প্রচার করতে পারবে না, কারণ মানুষ এখন অনেক সচেতন, শিক্ষিত ও বুদ্ধিমান। তাই কোনো ধর্মই হঠাৎ করে উঠে যায় না। আল্লাহর পাঠানো ধর্ম থেকেই এবং নবীদের ঘটনা থেকেই বিভিন্ন ধর্মের আবির্ভাব হয়েছে। মানুষ বিভিন্নভাবে পরিবর্তন করেছে, সুবিধামতোভাবে ধর্ম বানিয়ে নিয়েছে। আর এগুলো বুঝতে গেলে আপনাকে সমস্ত ধর্মের ধর্মগ্রন্থগুলোকে ভালোভাবে পড়তে হবে, তাহলে হয়তো বুঝতে পারবেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এ পর্যন্তই।